কালারটা গাইস অসাধারণ কালার। এই আমটা দেখে গাইস অনেক টেস্ট, একটু গাইস চুপকা এবং অনেক সুস্বাদু খেতে। এই আমটা কিরকম স্বাদ?
অনেক অনেক মিঠা।
নদীর নাম রাখা হয়েছে শীতলক্ষ্যা নদী, যা দেখতে অনেকটা শান্তশিষ্ট এবং মনোরম পরিবেশ। হে গাইস, আমি Amit Hasan, back to back new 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 video baby. তো গাইস আজকে ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে ভিডিওটা গাইস আমি আপনাদেরকে গাইস অনেক কিছু দেখাবো। কারণ আজকের ভিডিওতে থাকছে Mission Mango এবং তার সাথে থাকছে গাইস নদীর পাড়ে অসাধারণ ভিউ এবং নদীর পাড়ে বসে থাকা গাইস ঠান্ডা বাতাসের যে ফিলিংসটা ওইটা আপনারা দেখাবো। এবং তারই সাথে গাইস নদীর পাড়ে আশেপাশে যে ভিউগুলো গাইস অস্থির এবং মারাত্মক ভিউ, ওই সব কিছু গাইস আপনাদেরকে আমি গাইস এই ভিডিওতে দেখাবো। গাইস আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করে না গাইস তাদের সাবস্ক্রাইব করবেন। তো সো তো গাইস এই আমটা গাইস এখন পেরে আনলাম, আপনার গাইস ভিডিও দেখলেন।
আমার দিকে কামড় লাগে ভেঙে শুনবো
এখন গাইস এই আমটা সজীব খেয়ে টেস্ট করবে এবং সজীব গাইস এটা সঠিক রিভিউটা দিবে আমি আশা করি। তো সজীব তুমি খাও এবং খেয়ে এটা সঠিক রিভিউটা দাও, খেতে এটা কিরকম।
কল্পনা
এই আমটা আপনারা দেখতে পাচ্ছেন গাইস, এই আমটা কালারটা গাইস অসাধারণ কালার এই আমটা দেখে। এবং গাইস এই কালারটা দেখে গাইস যে কেউই গাইস খেতে মন চাবে এই আমটা।
বন্ধ কর।
এবং গাইস এই কালারটা দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে এবং এই আমটা খেয়ে আমি টেস্ট করে আপনাদেরকে বলবো খেতে। গাইস এই হচ্ছে সে আম, ভিতরে গাইস তেরকম গাইস বাড়তি হয় নাই এখনো গাইস করা আছে যেভাবে বলি আমরা গাইস তেমন বাড়তি হয় নাই।
শুকলা খেলে এটা একটা টেস্ট আছে, শুকলার একটা সিস্টেম আছে।
এবং গাইস এই আমটা খেতে গাইস অনেক টেস্ট, একটু গাইস চুপকা তেমন বেশি না গাইস। তো গাইস এই আমটা কাঁচা খেতে খাওয়া যায় এবং অনেক সুস্বাদু খেতে।
ওটা খাই দিয়ে কেমন,
তো গাইস আমি এই আমটা খেতে আমার কাছে অনেক ভালো লেগেছে। এবং গাইস এই আমটা আমি এখন এখন সজীবের কাছে দেবো এবং তাকে গাইস খেয়ে বলবো টেস্ট করতে কীরকম খেতে।
समझ रहे हो? समझ रहे हो आप?
তো সজীব খাইতে এই আমটা কীরকম স্বাদ?
অনেক অনেক মিঠা।
অনেক মিঠা। তো গাইস সজীব একটু মিথ্যা বলছে, এই আমটা একটু টক, কীরকম মিষ্টি না।
লজ্জা লাগা দরকার।
তো সজীব তুমি মিথ্যা বলো কেন?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আজকে আমার সাথে the one and only এই তো ও তো গাইস আপনারা হয়তো চিনতে পারছেন কিনা গাইস আমি জানি না, আমিও তাকে গাইস দেখে চিনতে পারছি না। তার এই লুকটা দেখে আজকে লুকটা গাইস এবং তার বর্তমান পরিস্থিতিটা আপনারা দেখতে পাচ্ছেন গাইস কিরকম। তো দা সে হচ্ছে the one and only Bluetooth boy, smart boy এবং চশমা বয়, জগদীশ চন্দ্র বসু একমাত্র ছেলে সজীব চন্দ্র দাস গ্যাস আজকে আমার সাথে আমার ভিডিওতে আছে গ্যাস।
कौन है ये लोग?
আমি অনেক সৌভাগ্য আজকে সজীব আমার ভিডিওতে এসেছে
ভিডিও বন্ধ রাখ। না খাইলাম না।
कहां से आते हैं ये?
আমাকে গ্যাস সময় দেওয়ার জন্য।
আচ্ছা।
আমরা এখন নদীর পাড়ের দিকে যাচ্ছি। আর গ্যাস নদীর পাড় যাওয়ার পথে গ্যাস যে এলপিজি গ্যাসের ট্যাঙ্ক ওইটা গ্যাস এখন অনেকটাই গ্যাস কাজ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো গাইস এই হচ্ছে এলপিজি গ্যাসের ট্যাঙ্কটা। গাইস আপনারা দেখতে পাচ্ছেন, মনে হয় গাইস এটা রং করা হচ্ছে এবং ওই সাইডে একজন লোক গাইস দেখতে পাচ্ছেন কাজ করছে এলপিজি গ্যাসের উপরে উঠে। এবং এই হচ্ছে এলপিজি গ্যাসের গ্যাস সামনের ভিউটা। এই নদীর একটি নাম রয়েছে শীতলক্ষ্যা নদী। এই নদীটা দেখতে অনেকটা শান্তশিষ্ট এবং নদীর দুই পারে রয়েছে অনেক সৌন্দর্যময় পরিবেশ এবং নদীর ওই পারে রয়েছে অনেকগুলো জাহাজ এবং নদীর পাড়ে চাষ করা হলো ধান এবং সেই ধানই মাড়াইয়ের কাজ চলছে। এই জন্য পিওর ন্যাচারাল ভিলেজের বিচ। এরকম সৌন্দর্যময় প্রাকৃতিক দৃশ্য আমি আর আজ পর্যন্ত কোথাও দেখি নাই, এই প্রথম দেখলাম। এবং নদীর পার ঘেঁষেই নির্মাণ করা হয়েছে এলপিজি গ্যাসের বিশাল বড় এক ট্যাঙ্ক, যার কাজ এখনো চলছে। এটার ভিতরে কি রাখবে কি করবে তা সবকিছুই আমার অজানা। এই জায়গাতে বিকেলবেলা প্রচুর মানুষ ঘুরতে আসে। গাইস আমি আর সজীব এখন নদীর পাড়ে এসেছি এবং নদীর পাড়ে বসে গাইস নদীর ঠান্ডা বাতাস খাচ্ছি বসে বসে। এবং গাইস আমরা আগে যেখানে ছিলাম ওইখানে গাইস প্রচুর পরিমাণে বাতাস ছিল, কিন্তু গাইস এখন নদীর পাড়ে এবং গাইস আমাদের একটু কাছ সামনে গাইস নদী, ওইখানে আসে। তো এখন নদীর পাড়ে আইসা একদম কাছে আসার পর গাইস বাতাসটা একদম কম। এবং এই দেখতে পাচ্ছেন গাইস সজীব হাত পা ছড়ায় পুরো বসে আছে নদীর পাড়ে শুধুমাত্র ঠান্ডা বাতাস খাওয়ার জন্য, নাকি সজীব? নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জে অবস্থিত পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল, যেটাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বলা হয়, এবং তার চারপাশে বিভিন্ন রকম ফুল এবং ফলের গাছ লাগানো হয়েছে, যার কারণে এই হাসপাতালটা দেখতে অনেকটাই সৌন্দর্যময় এবং মনোমুগ্ধকর পরিবেশ রয়েছে। এবং এই জায়গাতে বিকেলবেলা হলে প্রচুর মানুষ ঘুরতে আসে। এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটা শীতলক্ষ্যা নদীর পাড়েই অবস্থিত এবং তার কারণে এই জায়গায় দাঁড়িয়ে শীতলক্ষ্যা নদীটা পুরোটাই সুন্দরভাবে দেখা যায়। এবং এই হাসপাতালটা বিশাল জায়গা জুড়ে অবস্থিত এবং চারিপাশে গাছগাছালি ভরা।